নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও চলে এলাম একটা রেসিপি আপনাদের সঙ্গে চটপট শেয়ার করে নেওয়ার জন্য। যে কোনো ধরনের মাছ এইভাবে একবার হলেও রান্না করে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্ট হয়। আমি এখানে নিয়েছি দেখুন সাদা জিরে গোলমরিচ, একদম হালকা পাতলা একটা রেসিপি যেটা শরীরের পক্ষে ভীষণ উপকার দেয়। আমি এখানে নিয়েছি চারাপোনা মাছ, তার সাথে এক পিস কাতলা মাছ আর নিয়েছি এক পিস তেলাপিয়া মাছ, সবই জ্যান্ত মাছ নিয়েছি। আপনারা এই রেসিপিটি বড় কাতলা মাছ বা বড় রুই মাছ দিয়েও করতে পারেন। এবারে লবণ হলুদ মাখিয়ে সমস্ত মাছকে আমি ভাজার জন্য রেডি করে নেব। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে আপনাদের লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং নতুন হলে এই রকমই রেসিপি পেতে খাই খাই অনুর রান্নাঘরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। দেখুন মাছগুলো আমার লবণ হলুদ মাখানো হয়ে গেল। এবারে যে কাজটা করতে হবে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। যে কোনো ধরনের মাছ অথবা মাংস রান্না করার সময় সর্ষের তেলটা ব্যবহার করলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন আমি তেলটাকে খুব ভালো করে গরম করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে এপিট ওপিট করে লালচে করে ভেজে নেব। অনেকে আছেন একটু কড়া মাছ খেতে পছন্দ করেন, আবার অনেকে আছেন হালকা ভাজা পছন্দ, তো সেই বুঝে নিজেদের মতো করে নেবেন। তবে এই যে চারাপোনা মাছগুলো একটু কড়া করে ভাজলে বোধহয় খেতে বেশ ভালো লাগে। তো আমিও এখানে দেখুন আমার মতো করে মাছগুলোকে ভেজে রেডি করে নিচ্ছি। রেসিপিটি একদম সহজ সরল। এই গরমে এই রকম একটা হালকা পাতলা রেসিপি যদি থাকে মাছের, শরীর ঠান্ডাও করবে আর তার সাথে আমাদের ভীষণ টেস্টও হয়। তো এবারে মাছগুলোকে দেখুন আমি সমস্তটা উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। এই রকমই নানা রকমের মাছের রেসিপি আমার চ্যানেলে অটোমেটিক আমি আপলোড করে রেখেছিলাম, আপনারা যদি দেখতে চান তাহলে সেগুলো দেখে নিতে পারেন। এবারে বাকি যে মাছগুলো রয়েছে একই রকম পদ্ধতিতে মিডিয়াম আঁচে রেখে এপিট ওপিট লালচে করে ভেজে নেব। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে একটা মিক্সিং জার, তার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গোটা আর এক চামচ গোটা সাদা জিরে। এবারে আমি এর মধ্যে দেবো ঝালের জন্য 4টে কাঁচা লঙ্কা। গোলমরিচ কিন্তু খুবই ঝাল হয়। আর দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা আর 4টে রসুনের কোয়া। অল্প একটু জল দিয়ে মিহি করে এই মশলাটা রেডি করব। দেখুন মিহি করে একদম এইরকম করে বেটে নিতে হবে। মশলাটা আমার রেডি হয়ে গেল। মশলা ধোয়া জলটাকেও আমি রেখে দিলাম। এদিকে মাছগুলো আমি এক পিঠ উল্টে দিয়েছিলাম, দিয়ে লালচে করে সমস্তটাই ভেজে নিচ্ছি।
Khai khai অনুর রান্নাঘরের প্রত্যেকটি রেসিপি খুবই সহজ সরল আর সাধারণ। এই দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে কড়াইয়ের মধ্যে যতটুকু তেল রয়েছে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। দিয়ে এইরকম লম্বা করে কেটে নেওয়া আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুটাকে চেষ্টা করবেন যতটা ভেজে নরম করে নেওয়া যায়, তাহলে দেখবেন রান্নাটাতে বেশি পরিমাণে আপনার জলের প্রয়োজনই হবে না। আর এইরকম করে ভেজে রান্না করার ফলে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এবারে আমি আলুটাকে একটু 1 থেকে 2 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে ধুয়ে নেওয়া লাউ। লাউটা একদম কচি, সেই জন্য ভিতরের কিছু অংশ আমি আর বাদ দিইনি। এইরকমভাবে বন্ধুরা একবার হলেও লাউ আর আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। ঢাকনা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট কম আঁচে রেখে দিয়েছিলাম। এতে করে লাউয়ের থেকে জলটা ছেড়ে দিয়েছে আর দেখুন ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে। এবারে দিয়ে দিতে হবে আগের থেকে পেস্ট করে রাখা মশলা। যে মশলাটা আমি করে রাখলাম ওটা দিয়ে দিলাম, আর মশলা দেওয়া জল অল্প একটু দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তার আগে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখবেন লাউয়ের থেকে জল বেরোনোর জন্য কষাতে একটু সময় লাগবে, মানে কষাতে কষাতে যখনই তেলটা বেরিয়ে আসবে তার মানে কষানোটা ভালো হয়েছে, তবে সেই পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, যেহেতু জলের পরিমাণটা কিন্তু এখানে অনেকটাই আছে। দেখুন কষিয়ে একদম অল্প একটু হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো উষ্ণ গরম জল। আমি এখানে রান্নায় গরম জল ব্যবহার করলাম, আপনারা নর্মাল জলও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে একটু সময় লাগবে মানে ঝোলটা ফোটার জন্য। তো আমি এখানে জলটাকে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবারে আমি এটাকে এখন ঢাকনা দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিট একদম কম আঁচে রেখে দেব। তারপরে ঢাকনাটাকে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আজকের আমার এই মাছের রেসিপি। আলুটাকে আমি একটু চেক করে নিলাম, আলুটা খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে আর লাউগুলো একদম মাখা মাখা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আগের থেকে ভেজে রাখা সমস্ত মাছ আমি এখানে দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে আরও মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে কি হবে মাছের যে টেস্ট সেটাই ঝোলের মধ্যে চলে যাবে আর খেতে ভালো লাগবে। এখন আমি এটাকে 2-3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব।
তারপরে আমি ঢাকনাটাকে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। দেখুন আমাদের আজকের রেসিপি লাউ আর আলু দিয়ে মাছের একদম হালকা পাতলা একটা রেসিপি। আপনারা একবার হলেও এইভাবে এই গরমে ট্রাই করে দেখবেন, শরীরটাকে ভীষণভাবে ঠান্ডা করবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। এর স্বাদ কিন্তু ভোলা যায় না। সবার শেষে আমি দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচো। ধনে পাতাটা দেওয়ার জন্য দেখবেন একটা ফ্রেশনেস থাকবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখে দেব। তারপরে 5টা মিনিট পরে আমি আপনাদেরকে ঢাকনাটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আজকের আমার হালকা পাতলা মাছের রেসিপি বন্ধুরা একদম তৈরি হয়ে গেল। একবার হলেও এই রকমভাবে ট্রাই করে দেখবেন। আর এই রকমই নানা রকম মাছের রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যদি মনে হয় একবার হলেও দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।